একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের দিন পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চড়া পাঁচলা অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিল্পা বেজের নেতৃত্বে এক বিশাল মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হন চড়া পাঁচলা অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা এবং এই অঞ্চলের বহু সাধারণ মানুষরা। এদিন এই অঞ্চল থেকে প্রায় দুশো জন মহিলা কর্মীরা শহীদ সমাবেশে যোগদান করেন।
আজকে চড়াপাঁচলা মহিলা তৃণমূল কংগ্রেসের আমরা দেড়শো প্লাস মহিলারা সবাই যাচ্ছি। আর আমাদের একটা এখান থেকে র্যালি করতে করতে যাওয়া হচ্ছে আজকে। আমাদের ব্যানার আছে, ব্যানার ছাপানো হয়েছে, তো এটা আমাদের ব্যানার। তো এই ব্যানারটা করে আমরা সবাই র্যালি করতে করতে আর কি আজকে যাচ্ছি। একুশে জুলাই ধর্মতলা চলো। দিদি মহিলাদের জন্য অনেক কিছু ভেবেছেন এবং আমরা ছাব্বিশে ছাব্বিশে ছাব্বিশের যে বার্তাটা যে যেটা দেবে সেটার জন্যই আমরা শুনতে যাচ্ছি। পাঁচলায় তৃণমূলের প্রার্থী তাদেরকে আমরা বিপুল ভোটে জয়ী করে আমরা পাঠাবো, এটাই আমাদের টার্গেট আছে, নেক্সট টার্গেট এটাই আছে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।